আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। থাম্বনেল দেখেই অনেকে বুঝতে পারছেন যে ২,০০০ টাকায় কিভাবে প্রাপ্তবয়স্ক পাঠা কিংবা ২,০০০ টাকায় কিভাবে প্রাপ্তবয়স্ক ছাগল পাওয়া যেতে পারে। তো আমি আপনাদেরকে বলি যে কিভাবে আপনারা পাবেন। আমি মূলত আজকে আসছি যে রাজাবাড়িহাট সরকারি ছাগল উন্নয়ন খামার, এটা রাজশাহীর মধ্যে, রাজশাহী জেলার মধ্যে। তো এখানে মূলত প্রাপ্তবয়স্ক ছাগল আপনি ২,০০০ টাকা এবং প্রাপ্তবয়স্ক পাঠা, সর্বোচ্চ বড় পাঠা আপনি ২,০০০ টাকায় পাবেন। আগে দাম ছিল অনেক কম, আগে দাম ছিল ১২০০ টাকা, ১৮০০ টাকা, কিন্তু এখন এটা কমে বাড়ে, দুটারই দাম ২,০০০ ২,০০০ করে করা হয়েছে। তবে আপনারা এটা পাবেন কিভাবে? যে কেউ আসলে কি পাবেন? উত্তর হলো না। তাহলে কিভাবে পাবেন? আপনাদেরকে পেতে গেলে যেটা করতে হবে, আপনাদের সংশ্লিষ্ট উপজেলায় যেতে হবে। ধরেন আমার বাসায় ৫টা ব্লাকবেঙ্গল ছাগল আছে, এই ছাগলগুলার কোনো পাঠা নাই। তাহলে সেক্ষেত্রে আপনি উপজেলা প্রাণী সম্পদ অফিসারের কাছ থেকে একটা জাস্ট পত্র আনবেন, পেপার আনবেন, যে ওখানে উনি লিখে দিবেন যে এনার বাসায় ৫টা ছাগল আছে, একটা পাঠা দরকার বা দুটা পাঠা দরকার। তাহলে কিন্তু আপনি এখান থেকে মাত্র ২,০০০ টাকায় আপনি কিন্তু এখান থেকে পাঠা নিয়ে যেতে পারবেন। বাজারে এই পাঠা যদি আপনি কিনতে যান অন্তত ১৫ থেকে ২০ হাজার টাকা লাগবে, কিন্তু সেই পাঠায় আপনি এখানে পাবেন ২,০০০ টাকায়। তাহলে এটা অনেক ভালো না? তবে এটার জন্য এই আপনার উপজেলা প্রাণী সম্পদ থেকে একটা কাগজ লাগবে। ছাগলের ক্ষেত্রেও ঠিক সেম, আপনি যদি নতুনভাবে খামার শুরু করতে যান এবং ওই খামারের যদি একটা লাইসেন্স থাকে, তাহলে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে গেলেই আপনাকে ওখান থেকে একটা কাগজ দেবে। ওই কাগজটা আপনি এখানে নিয়ে আসবেন, নিয়ে এসে দেখাবেন যে উনি যদি ওখান থেকে ৩টা অর্ডার দেয় বা ৪টার জন্য পারমিশন দেয় বা ৫টার জন্য পারমিশন দেয়, তাহলে এখান থেকে ওই কটাই আপনারা পাবেন। তাহলে অল্প টাকায় যদি ছাগল পেতে যান তাহলে আপনাদের কিন্তু এতটুকু কষ্ট অন্তত করতে হবে। আল্লাহ হাফেজ।